খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দুর্নীতি ইস্যুতে কড়া অবস্থান নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ প্রশাসনকে কড়া ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো রকম দুর্নীতির কথা জানলে যেন কড়া ব্যবস্থা নেয় পুলিশ। সূত্রের খবর, রাজ্য পুলিশের ডিজিকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। বিভিন্ন সরকারি পরিষেবা প্রদান নিয়ে রিভিউ এবং জনসংযোগ নিয়ে বুধবার নবান্নে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে উপস্থিত ছিলেন মুখ্য সচিব ও জেলাশাসক, এসপি, ডিজি সকলেই ছিলেন। সেখানেই মুখ্যমন্ত্রী এই নির্দেশ দিয়েছেন। বস্তুত দুর্নীতি কাঁটায় এখন বিদ্ধ তৃণমূল, তাবড় নেতা মন্ত্রীরা এখন জেলে, তার উপর সামনেই লোকসভা নির্বাচন। এই পরিস্থিতিতে সরকারকে বারংবার চোর অপবাদ দিচ্ছে বিরোধীরা। তাই এবার আরও কড়া মমতা বন্দ্যোপাধ্যায়। এই অপবাদ যে আর উনি বরদাস্ত করবেন না, সে কথা স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন গতকালের বৈঠকে। প্রশাসনিক সূত্রে খবর, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে নাম করে বলেছেন তিনি যেন নিজে এই বিষয়ে হস্তক্ষেপ করেন। এছাড়াও এসপিদের নির্দেশ দিয়েছেন জেলায় কোনো রকম দুর্নীতি দেখলে কড়া ব্যবস্থা নিতে হবে। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নির্দেশ নতুন নয়, এর আগেও দল নির্বিশেষে দুর্নীতির বিরুদ্ধে পুলিশ প্রশাসনকে কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছিলেন। সে সময় মমতা বলেছিলেন, বালি চুরি হোক বা গাছ কাটা, অন্যায় এবং বেআইনি কাজের ক্ষেত্রে রং দেখার প্রয়োজন নেই। অভিযোগ সঠিক হলে দলমত নির্বিশেষে সকলের বিরুদ্ধেই কঠোর ব্যবস্থা নিতে হবে। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নির্দেশ নতুন নয়, এর আগেও দল নির্বিশেষে দুর্নীতির বিরুদ্ধে পুলিশ প্রশাসনকে কড়া ব্যবস্থা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। সেই সময় বলেছিলেন, আপনারা সবাই জানেন, অভিযোগ সঠিক হলে দলমত নির্বিশেষে সকলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। গতকালের বৈঠকে শুধু পুলিশ প্রশাসন নয়, সরকারি কর্মচারীদের উদ্দেশ্য কড়া বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারো কাজে কোনো গাফিলতি ধরা পড়লে বা কেউ যদি কোনো অসহযোগিতা করেন, সেক্ষেত্রে তাদের বরখাস্ত করা হবে বলেও জানিয়েছে তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।